আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা শিখব কিভাবে হিসাব সমীকরণের মাধ্যমে আমরা খুব সহজে জাবেদা সলভ করতে পারি। তাহলে আসো আজকে দেরি না করে ক্লাসটা শুরু করে ফেলি। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে জাবেদা। স্যার হিসাব সমীকরণ সম্পর্কে আমরা এর আগেও একটা ভিডিও বানিয়েছি, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে আসবা। আর আজকে আমরা খুব সংক্ষেপে হিসাব সমীকরণ একটু ব্যাখ্যা দিয়ে আমরা চলে যাব জাবেদাতে। ওকে স্যার, আসেন। তাহলে আমরা জানি হিসাব সমীকরণ সমান সমান হচ্ছে A equals to L plus OE। তাহলে এ মানে হচ্ছে স্যার অ্যাসেট মানে সম্পদ, তাহলে সম্পদ যদি বাড়ে তাহলে ডেবিট, কমলে ক্রেডিট। দায়, আবার এল সমান সমান হচ্ছে লাইবিলিটিস মানে দায়, দায় যদি স্যার বাড়ে তাহলে ক্রেডিট, কমলে স্যার ডেবিট। ওকে, আর ওই মানে হচ্ছে ওনার্স ইকুইটি বা মালিকানা সত্ত্ব। যদি মালিকানা সত্ত্বের মধ্যে কিছু উপাদান আছে, যেমন হচ্ছে মূলধন যোগ আয় মাইনাস ব্যয় মাইনাস উত্তোলন। স্যার আমি এত কিছু মনে রাখতে পারি না, তাহলে আপনাদের জন্য স্যার সবচেয়ে সহজ উপায় হচ্ছে আপনি একটা জিনিস ভাববেন যে একটা মালিকানা সত্ত্ব, আমি একটু মজা করে বলি, মতে মালিকানা সত্ত্ব মতে মূলধন। তাহলে মালিকানা সত্ত্বের মধ্যে কি কি জিনিস আসবে? তাহলে মালিকের মূলধন বাড়ে কিভাবে? আয় করলে, তাহলে আয় হলে মূলধনের সাথে যোগ করে দিব। তাহলে মালিকের মূলধন কমে কিভাবে? স্যার ব্যয় করলে কমে, that's why আমি ব্যয় করলে মূলধন কমাই দিব। তারপর উত্তোলন করলেও স্যার কি হবে? মূলধন কমে যাবে, ঠিক আছে। আর উত্তোলনটা সাধারণত মালিক নিজেই করে থাকে। ক্লিয়ার স্যার? হতে পারে সেটা নিজের ব্যক্তিগত ব্যবহারে, হতে পারে সেটা নিজের ব্যবসায়ী প্রতিষ্ঠানের ব্যবহারে। তাহলে এই জিনিসটা আপনারা হয়তো সকলেই বুঝতে পারছেন স্যার, ক্লিয়ার? ওকে, তাহলে আজকে আমরা খুব সহজ থেকে খুব ক্রিটিক্যাল টাইপের কিছু জাবেদাতে যাব। তাহলে আমরা বলি জাবেদা টোটাল 8 প্রকার স্যার, ঠিক আছে। আমরা আজকে যেটা দিয়ে জাবেদা আলোচনা করবো সেটা হচ্ছে সাধারণ জাবেদা, যা আপনাদের পরীক্ষাতে সচরাচর চলে আসে স্যার। ওকে, তাহলে আজকে আমরা একটা সহজ একটা জাবেদা দিয়ে শুরু করি। যদি স্যার আমরা জাবেদাতে লিখি পণ্য বা নগদে পণ্য ক্রয়, এগুলো হচ্ছে সবচেয়ে সহজ জাবেদা। আমি জাস্ট একটু করে দেখাচ্ছি আপনাকে। নগদে পণ্য ক্রয়, যেন আপনারা পরবর্তীতে ধরতে পারেন। নগদে পণ্য ক্রয় স্যার বলে দিছে, ধরেন নগদে পণ্য ক্রয় হচ্ছে 5,000 টাকা, ক্লিয়ার? আচ্ছা স্যার, নগদে পণ্য ক্রয় আমরা জানি পণ্যের নামে কোনো হিসাব বিজ্ঞান কোনো হিসাবে হয় না, তার মানে হচ্ছে ক্রয় হিসাব। স্যার ক্রয় আমার আয়না ব্যয়, ক্রয় হচ্ছে আমার ব্যয়। তাহলে ব্যয় হলে মূলধন বাড়বে না কমবে? অবশ্যই মূলধন কমবে। তাহলে মূলধন কমলে কি হবে স্যার? ডেবিট। তাহলে আমরা লিখব ক্রয় হিসাব ডেবিট। কত টাকা লিখবো স্যার? 5,000 টাকা। ক্লিয়ার? এখন আসেন পণ্যটা ক্রয় করেছি কিভাবে স্যার? পণ্যটা ক্রয় করেছি নগদে। তাহলে নগদে ক্রয় করলে কি হবে স্যার? তাহলে নগদ হচ্ছে সম্পদ, সম্পদ বাড়ছে না কমছে? অবশ্যই সম্পদ কমে গেছে। তাহলে সম্পদ যদি কমে যায় তাহলে কি হবে? নগদান ক্রেডিট করে দিব আমরা কত টাকা? 5,000 টাকা। Clear sir? আশা করি এই জাবেদাটা আপনারা সকলেই বুঝতে পারছেন। খুব ইজি একটা জাবেদা নিয়ে আমরা আলোচনা করলাম। স্যার নগদ কথাটা যদি উল্লেখ না থাকে, শুধুমাত্র যদি থাকে পণ্য ক্রয়, তার মানে পণ্য ক্রয় সেম জাবেদা হবে, ক্রয় আয়না ব্যয়, ব্যয়, তাহলে ব্যয় মূলধনকে বাড়ায় না কমায়? অবশ্যই মূলধনকে কমায়। That's why মূলধন যদি কমে তাহলে কি স্যার, মূলধন কমলে স্যার ডেবিট, এই জন্য আমরা লিখলাম ক্রয় হিসাব ডেবিট। যেহেতু পণ্যের নামে কোনো হিসাব হয় না, তার মানে ক্রয়টাকে আমি এমনি এমনি করেছি, কোনো কিছু বলা নাই। যদি কোনো কিছু বলা না থাকে, যদি কোনো ব্যক্তির নাম উল্লেখ করলে আমরা মনে করবো সেটা ধারে, বা কোনো প্রতিষ্ঠানের নাম উল্লেখ করলে আমরা মনে করবো ধারে। যদি কোনো কিছুই বলা না থাকে তার মানে সেটা নগদে। Clear sir? দেখেন এইখানে পণ্য ক্রয়ের মধ্যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ করা নাই, that's why শুধুমাত্র বলছে পণ্য ক্রয়, তার মানে এটা নগদে। ক্লিয়ার? Okay sir. পরবর্তীতে আসেন আমরা একটু আমাদের এখন একটা নর্মাল দিয়ে বুঝালাম, এরপরে আসেন আমাদের আরেকটা সহজ আর একটু ক্রিটিক্যালে ঢুকে আস্তে আস্তে ঢুকবো। যদি আমি লিখি আসবাবপত্রের অবচয় ধরো 2000 টাকা, জাবেদা কি হবে স্যার? স্যার অবচয় মানে হচ্ছে একটা পরিচালন ব্যয়, ঠিক আছে, বা খরচ। তাহলে এই যে অবচয় করলে আমার আসবাবপত্রের দামটা বাড়বে না কমবে? অবশ্যই কমে যাবে, ঠিক আছে। আমি ধরেন এটা 10 টাকা দিয়ে কিনছিলাম, এখন এটা বিক্রি করতে 10 টাকা পাবো? পাবো না, তাহলে কমে যাচ্ছে, যেটাই কমে যাচ্ছে সেটাই হচ্ছে অবচয়। তাহলে এটা সম্পদ, ধরেন কথার কথা, তাহলে এটা সম্পদ, সম্পদকে দাম বাড়াচ্ছে না কমাচ্ছে? অবশ্যই কমাচ্ছে। তাহলে সম্পদ যেহেতু আসবাবপত্র আমার জন্য একটা সম্পদ, তাহলে সম্পদ কমে যাচ্ছে না? তাহলে আচ্ছা ওকে স্যার, যদি সম্পদ কমে যায় তাহলে আমরা কি জানি স্যার, সম্পদ কমে গেলে ক্রেডিট। তাহলে আমরা লিখলাম আসবাবপত্র ক্রেডিট করে দিব কত টাকা? 2000 টাকা। স্যার কার জন্য কমছে? অবচয় করছি, তাহলে অবচয় একটা পরিচালন ব্যয়, তাহলে আমরা বললাম অবচয় হিসাব মানে খরচ, তাহলে কি হবে স্যার? ডেবিট, কত টাকা? 2000 টাকা। ক্লিয়ার কিনা সকলে বুঝছেন? এখানে অনেকে বলে পুঞ্জীভূত অবচয়, তাও হবে, ঠিক আছে স্যার, ওকে স্যার। তাহলে আসেন আমরা এর পরবর্তীতে আর একটা আমরা জাবেদা করব, ঠিক আছে। তাহলে জাবেদাটা করি আসেন, জাবেদা কিভাবে করব? ধরেন প্রতিষ্ঠানে বলা আছে নগদে 50,000 টাকা, তারপর ধরেন আসবাবপত্র, ধরেন আসবাবপত্র নিল 40,000 টাকা, ব্যাংক ঋণ ধরেন 10,000 টাকা নিয়ে ব্যবসা শুরু, নিয়ে কি শুরু করে দিয়েছে স্যার? ব্যবসা শুরু করে দিয়েছে। Clear sir? তাহলে দেখেন একটা লেনদেনের মধ্যে নগদ এত টাকা, আসবাবপত্র এত টাকা এবং ব্যাংক ঋণ এত টাকা নিয়ে ব্যবসা শুরু করে দিয়েছে। স্যার এবার আসেন আমরা বলি ব্যবসা শুরুতে যা নিয়ে আসবে তা আমার জন্য মূলধন। ক্লিয়ার? ব্যবসার শুরুতে যা নিয়ে আসবে তা আমার জন্য কি স্যার? মূলধন। হতে পারে সেটা নগদ, হতে পারে সেটা আসবাবপত্র, হতে পারে সেটা ঋণ নিয়েও ব্যবসা শুরু করতে পারে। ঠিক আছে স্যার? ওকে, তাহলে এটা জাবেদা করবো কিভাবে আমরা? তাহলে আমি ব্যবসা প্রতিষ্ঠানে নগদ টাকা নিয়ে আসছি, that's why আমার ব্যবসা প্রতিষ্ঠানে নগদ টাকা বেড়ে গেছে। তাহলে স্যার বেড়ে গেলে কি হবে স্যার? বেড়ে গেলে নগদ বেড়ে গেছে, নগদ সম্পদ, সম্পদ যদি বেড়ে যায় তাহলে ডেবিট। তাহলে আমি এখানে লিখবো আজ নগদান ডেবিট 60,000 টাকা। স্যার আপনারা এখন মনে করবেন স্যার এখানে তো 50,000 আছে, আপনি 60,000 টাকা লিখলেন কেন? একটু পরে বলতেছি স্যার। তারপরে দেখবেন আমার আসবাবপত্র প্রতিষ্ঠানে বাড়ছে না, যদি আসবাবপত্র নিয়ে ব্যবসা শুরু করি তাহলে আসবাবপত্র হিসাবও ডেবিট। কত টাকা স্যার? 40,000 টাকা। স্যার আমি ব্যাংক ঋণ নিয়ে শুরু করেছি, ব্যাংক ঋণ মানে দায়, ব্যাংক ঋণ মানে তাকে আমাকে টাকাটা পরিশোধ করতে হবে। স্যার আমরা প্রায় সময় একটা কথা বলে থাকি, যে পাবে সে পাওনাদার আর যে আমাকে দিবে সে দেনাদার। তাহলে আমি যখন ব্যাংক থেকে ঋণ নিয়ে ব্যবসা শুরু করব তাহলে ব্যাংক অবশ্যই আমার থেকে টাকা পাবে, তার মানে আমার পাওনাদার। স্যার পাওনাদার হচ্ছে দায়। স্যার দায় বেড়ে গেছে না? স্যার যদি দায় বেড়ে যায় তাহলে কি হবে? বাড়লে ক্রেডিট। তাহলে আমি এখানে লিখলাম ব্যাংক ঋণ হিসাব ক্রেডিট। কত টাকা? 1000 টাকা, নাকি 1000 10,000, স্যার সরি স্যার 10,000 টাকা। এরপর আমরা বললাম তাহলে এখন মূলধনটা কিভাবে বের করবো? স্যার এই দুইটা টাকা যোগ করে আপনি ব্যাংক ঋণের টাকাটা বিয়োগ করে দিবেন, তাহলে মূলধন বের হয়ে আসবে। তাহলে আমি লিখলাম মূলধন হিসাব ক্রেডিট। তাহলে দেখেন স্যার দুইটা যোগ করলে কত হবে স্যার? 1 লক্ষ টাকা। 1 লক্ষ টাকা থেকে 10,000 টাকা বিয়োগ করে দিবেন, কত আসবে স্যার? 90,000 টাকা। Clear sir? এখন আসেন কেন আপনি এখানে 10,000 টাকা যোগ করেছেন? স্যার ব্যাংক ঋণ নিয়েছে, তার মানে নগদ টাকা বেড়ে গেছে, তাহলে নগদান হিসাব ডেবিট, ব্যাংক ঋণ হিসাব ক্রেডিট, নগদ টাকা বেড়ে গেছে কিনা আপনি চাইলে এটাকে আরেকভাবে জাবেদা করা যায়, ঠিক আছে? যেহেতু এটা ব্যবসায় শুরুতে করেছে তাহলে এটা হচ্ছে প্রারম্ভিক জাবেদা। তাহলে নগদে এত টাকা নিয়ে ব্যবসা শুরু করলো, তাহলে ব্যাংক ঋণ করছে, তাহলে ব্যাংক ঋণ যদি নিই তাহলে আমার নগদ টাকা বাড়বে, that's why এই জন্য নগদের সাথে যোগ করে ফেলছি। ক্লিয়ার?
আসবাবপত্র হিসাব ডেবিট, যেহেতু প্রতিষ্ঠানের আসবাবপত্র বেড়ে গেছে তাহলে প্রতিষ্ঠানের জন্য সম্পদ বেড়ে গেছে স্যার, সম্পদ বেড়ে গেল ডেবিট। ওকে স্যার, ব্যাংক ঋণ আমার জন্য দায়, এর জন্য আমরা ব্যাংক ঋণকে ক্রেডিট করলাম। এরপর আসেন মূলধন হিসাব ক্রেডিট। স্যার কীভাবে ক্রেডিট? আমি দুইটা টাকা যোগ করে যে দায়টা বিয়োগ করে দিয়ে আমরা মূলধন বের করে ফেলতে পারবো। স্যার আপনারা অবশ্যই জানেন প্রারম্ভিক মূলধন কিভাবে বের করতে হয়, সম্পদগুলো থেকে দায়টা বিয়োগ দিলে প্রারম্ভিক মূলধন বের হয়ে যায়। That's why আপনারা হয়তো বুঝতে পারছেন এই জাবেদাটা। Clear sir? ওকে, তাহলে আমরা নেক্সট একটা জাবেদাতে যাই। আপনারা এই হিসাব সমীকরণ দিয়ে স্যার আপনারা সব জাবেদা করতে পারবেন, ইজিলি করতে পারবেন স্যার। আমরা যদি বলি এখানে আরেকটা জাবেদা আমরা করি, 30,000 টাকা পণ্য ক্রয়, যার 10,000 টাকা চেকে, 10,000 টাকা, আপনাদের 10,000 টাকা কি দিতে হবে? 10,000 টাকা চেকে দিলাম, আর একটা হচ্ছে 10,000 টাকা প্রদেয় বিলে পরিশোধ। জাবেদা কি হবে স্যার? আসেন, আমি পণ্য ক্রয় করেছি কত টাকা স্যার? 30,000 টাকা, যার মধ্যে আমি চেকে দিয়েছি 10,000 টাকা, একটা প্রদেয় বিল দিয়েছি কত টাকার? 10,000 টাকার, আর আমি দেই নাই কত টাকা স্যার? দেই নাই হচ্ছে 10,000 টাকা। এতটুকু কনসেপ্ট ক্লিয়ার আছে? চলেন এটা আমরা জাবেদা করে ফেলি। স্যার পণ্য ক্রয় আমার জন্য ব্যয় স্যার, ঠিক আছে? তাহলে পণ্য ক্রয় ব্যয়, ব্যয় মূলধনকে বাড়ায় না কমায়? অবশ্যই মূলধনকে কমায়। That's why আমরা এখানে কি লিখবো? ক্রয় হিসাব। তাহলে আমি পণ্য ক্রয় করেছিলাম কত টাকার স্যার? আমরা পণ্য ক্রয় করেছিলাম 30,000 টাকা। ক্লিয়ার? আচ্ছা, আমি পণ্য ক্রয় করেছিলাম কত টাকা স্যার? 30,000 টাকা। আর আমি চেকে দিয়েছি কত টাকা? চেকে যদি আমি দিয়ে দিই তাহলে আমার ব্যাংক থেকে টাকা কমবে না। আর চেকের কথা বললে আমার জন্য কেন জানি ব্যাংকের কথা মনে পড়ে যায়। তাহলে চেকে যখন দিয়ে ফেলেছি তাহলে আমার ব্যাংকের থেকে টাকা কমে যাবে না। ব্যাংক হচ্ছে সম্পদ, সম্পদ থেকে যদি টাকা কমে যায় তাহলে কি হবে স্যার? তাহলে ব্যাংক হবে ক্রেডিট। তাহলে আমরা লিখবো ব্যাংক হিসাব ক্রেডিট। কত টাকা করে চলে গেছে? 10,000 টাকা। ক্লিয়ার স্যার? বোঝা যাচ্ছে? তাহলে প্রদেয় বিল থেকে যদি চলে যায় তাহলে প্রদেয় বিল হিসাবও ক্রেডিট। কত টাকা? 10,000 টাকা। আচ্ছা স্যার, তাহলে আমি দিয়ে দিয়েছি কত টাকা? 20,000 টাকা দিয়ে দিয়েছি, আর দেই নাই কত টাকা? 10,000 টাকা। এই 10,000 টাকাটাই হচ্ছে স্যার আপনার জন্য পাওনাদার। সে আমার থেকে আরো 10,000 টাকা পাবে। তাহলে পাওনাদার বেড়ে গেছে কিনা? তাহলে পাওনাদার স্যার বাড়লে কি হয় স্যার? ক্রেডিট। That's why এখানে আমরা লিখলাম প্রদেয় হিসাব বা পাওনাদার। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে লিখলাম পাওনাদার।
কি হবে স্যার? ক্রেডিট। কত করব? 10,000 টাকা। ক্লিয়ার কিনা স্যার? জাবেদাটা অবশ্যই বুঝতে পারছেন? অবশ্যই স্যার। চলেন পরের জাবেদাটা স্যার আমরা চলে যাই। পরের জাবেদাটা একটু ক্রিটিক্যাল করবো, আর একটু ক্রিটিক্যাল করেন, চলেন। তাহলে আসি, আমি লিখলাম বাড়ি ভাড়া প্রদান। বাড়ি ভাড়া প্রদান ধরেন 50,000 টাকা। আচ্ছা, তাহলে বাড়ি ভাড়া প্রদান 50,000 টাকা, তাহলে জাবেদা কি হবে? তাহলে ভাড়া দিয়েছি, ভাড়া আমার জন্য আয়না ব্যয়, অবশ্যই আমার জন্য ব্যয়। আপনারা যখন এই জাবেদাগুলো করবেন তখন মাথায় একটা কনসেপ্ট রাখবেন, আপনি একটা প্রতিষ্ঠান, আপনি বাড়ি ভাড়া, আপনি একটা দোকান নিলেন বা একটা কোনো একটা বাড়িতে আপনি দোকান করলেন বা দোকান করলেন বা বাড়িতে দোকান হয় না, বাড়িতে হচ্ছে যে আপনি গুডাউন করলেন, কোনো একটা ফ্ল্যাট বাসা ভাড়া নিয়ে কোনো একটা প্রতিষ্ঠান করলেন, ঠিক আছে? তাহলে ওই প্রতিষ্ঠান আপনি যখন ভাড়া দিবেন তখন সেটা আপনার জন্য আয়না ব্যয়। ব্যয় ব্যয় মূলধনকে বাড়ে না কমায় স্যার? অবশ্যই মূলধনকে কমায়। তাহলে ব্যয় মূলধনকে যদি কমায় তাহলে কি হবে স্যার? ব্যয় যদি বেড়ে যায় তাহলে আমার মূলধন কমে যাবে না? তাহলে মূলধন কমে গেলে কি হবে? ডেবিট। তাহলে আমরা লিখবো ভাড়া হিসাব ডেবিট 50,000 টাকা। স্যার ভাড়া হিসেবে আমি কি দিয়েছি স্যার? অবশ্যই নগদ টাকা দিয়েছি, যেহেতু এখানে কোনো ব্যাংকের কথা বা চেকের কথা উল্লেখ নাই, তাহলে আমরা লিখলাম নগদান ক্রেডিট 50,000 টাকা। স্যার বোঝা গেছে? আসলে আমার জাবেদা এটা না, জাবেদা এটা হবে, জাবেদা বাড়ি ভাড়া প্রদানের জাবেদা হচ্ছে এটা, কিন্তু আমরা জাবেদাকে আরেকটু মডিফাই করলে যদি কি হয়, আমি যদি এখানে বলি উক্ত বাড়িতে মালিক অর্ধেক বসবাস করে, তাহলে স্যার জাবেদা কি রুম করব? এবার আসেন, প্যাচ লাগা দিলাম নাকি একটা স্যার, উক্ত বাড়িতে মালিক কি করে? অর্ধেক বসবাস করে। তাহলে আমি ভাড়া দিব কত? ধরেন আমার এই রুমটার জন্য আমি ভাড়া দিই 50,000 টাকা, এখান থেকে উনি একটা অর্ধেক ব্যবহার করতেছে, তাহলে আমি কি এখনো 50,000 টাকা ভাড়া দিব? অবশ্যই দিব না স্যার, আমি আরো কমাই দিব। তাহলে অর্ধেক ভাড়া দিব আমি। তাহলে আমি জাবেদা করলে কি হবে স্যার? আমি দিচ্ছি কি ভাড়া হিসাব, তাহলে আমি বলবো ভাড়া হিসাব ডেবিট। ভাড়া হিসাব ডেবিট কত টাকা দিচ্ছি স্যার? ভাড়া মানে কি ব্যয়, ব্যয় বাড়লে মূলধন কমে যায়, তাহলে ব্যয় বাড়লে মূলধন কমলে স্যার কি হবে স্যার? ডেবিট। মূলধন কমলে কি হবে স্যার? ডেবিট। তাহলে ভাড়া হিসাব ডেবিট আমি দিয়েছি 25,000 টাকা। মালিক দিবে কত টাকা স্যার? 25,000 টাকা। তাহলে তার জন্য হবে স্যার উত্তোলন হিসাব। মালিক যদি কোনো কিছু দেয় সেটা হবে উত্তোলন। Clear sir? উত্তোলন হিসাব কি হবে? ডেবিট 25,000 টাকা। ঠিক আছে। আর আমি টোটাল নগদ আমাদের গিয়েছে কত টাকা? নগদান ক্রেডিট কত টাকা স্যার? 50,000 টাকা। তাহলে অবশ্যই আপনারা হয়তো এই জাবেদাটা বুঝতে পারছেন। আমাদের ক্লাসগুলো অনেক লং হয়ে যায়, যার কারণে অনেকে দেখে না। সো এই জাবেদাগুলো যদি আপনারা এভাবে সলভ করতে পারেন, আপনি স্যার একটা থিঙ্কিং করবেন যে আপনার দায় বেড়েছে না কমেছে, ঠিক আছে? তার জন্য আপনাকে কি করতে হবে, আমাদের পূর্বের হিসাব সমীকরণ ক্লাসটি করে এসে আপনারা এটা করার পর আর ইনশাল্লাহ আপনাদের আর কোনো জাবেদা নিয়ে কোনো প্রবলেম থাকবে না। আপনার সাথে দেখা হবে আরও কোনো একটা নতুন টপিকস নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।